সেনার অপমান। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য, ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
দর্শক শুনলেন, আজকে ফের শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাসের নির্দেশে নাকি এটা করেছেন। তবে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে আমি এর আগেও সাসপেন্ড হয়েছি অনেক কারণে, কিন্তু এবার যে কারণে সাসপেন্ড হলাম এতে আমি গর্বিত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ব্রাত্য বসু আজকে বিধানসভাতে বক্তব্য রাখছিলেন। তো বক্তব্য রাখার সময়ে গতকাল মেয়ো রোডে যে ঘটনা ঘটেছে, মানে ওই টিএমসির মঞ্চ খুলে ফেলা, ইন্ডিয়ান আর্মি যেটা খুলতে বাধ্য হয়েছে, সেটাকে বাংলাদেশে ৭১-এর সেনা অভ্যুত্থানের সঙ্গে তুলনা করা হয়েছে। মানে ইন্ডিয়ান আর্মি কতটা অত্যাচারী কার্যত সেই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে। তো সেটা যখন হচ্ছিল তখন শুভেন্দু অধিকারীরা তারা সরব হন যে এটা কি বলা হচ্ছে, এটা কি বলা হচ্ছে। গতকাল যে ঘটনা ঘটেছে তার সঙ্গে ইন্ডিয়ান আর্মিকে ওই বাংলাদেশের সেনা অভ্যুত্থানের সঙ্গে মানে এই রকম তুলনা করা হবে, এই রকম ব্যাখ্যা দেওয়া হবে, এই রকম অসম্মান অপবাদ করা হবে, হচ্ছেটা কি? এইসব আমরা মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, আর আমরা এইসব সহ্য করব না। আর ব্রাত্য বসু এই যে যেসব কথা বলেছেন সেই সব কথা বিধানসভার যে কার্য বিবরণী আছে সেখান থেকে বাদ দিতে হবে। তো ব্যাস, এই কথা বলেছেন বলে অরূপ বিশ্বাস নাকি ওখানে ছিলেন, তিনি আবার নির্দেশ দেন যে ওনাকে সাসপেন্ড করতে হবে। তো স্পিকার নাকি তার কথা শুনে সাসপেন্ড করে দিয়েছেন। ভাবুন, স্পিকার এমনিতেই সর্বোচ্চ, ওনাকে কারোর নির্দেশ শুনতে হয় না, শোনা উচিত না, ওনারই বিচার করার কথা। তো উনি নাকি অরূপ বিশ্বাসের নির্দেশে এটা করেছেন। আর যেটা করেছেন সেটা হচ্ছে যে যিনি ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে ওই রকম কথা বলছিলেন, মানে ইন্ডিয়ান আর্মিকে ছোট করা, অসম্মান করা, অপমান করা যিনি করছিলেন, সেই ব্রাত্য বসুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি স্পিকার। যারা ব্রাত্য বসুর এই কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন, বক্তব্যের প্রতিবাদ করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছেন। ভাবুন, আরে আপনি তো স্পিকার, বিধানসভার ওই রকম একটা চেয়ারে বসে রয়েছেন, একটা সাংবিধানিক পদ, বড় পদ, আপনার চোখের সামনে একজন, আরে তিনি যে দলেরই হন না কেন, একজন যখন ইন্ডিয়ান আর্মিকে বাংলাদেশের সেনা অভ্যুত্থান বা ওই পাক আর্মির অত্যাচার এর সঙ্গে তুলনা করছেন, তো আপনি সেটাকে অ্যালাউ করলেন কি করে? আপনার তো নিজেরই প্রতিবাদ করার কথা ছিল, আপনি সেটাকে অ্যালাউ করলেন কি করে? আর আপনি যখন প্রতিবাদ করেননি, যারা প্রতিবাদ করছেন তাদেরকে করতে না দিয়ে তারা প্রতিবাদ কেন করেছেন তার জন্য ব্যবস্থা নিয়ে নিয়েছেন, সাসপেন্ড করে দিয়েছেন। অদ্ভুত, অদ্ভুত।
আমি বুঝতে পারছি না যে সত্যি এই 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 চেয়ারটা, মানে এই যে চেয়ারটা না স্পিকার এখানে, এটা খুব মর্যাদার, খুব মর্যাদার, খুব মর্যাদার। কিন্তু সেই চেয়ারে বসে যদি এই রকম আচরণ হয়, একটা দেশ বিরোধী অবস্থান কার্যত কোনো একজনের, তো তার বিরুদ্ধে কথা না বলে, তাকে না থামিয়ে, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা ইন্ডিয়ান আর্মির হয়ে কথা বলছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, তাদেরকে সাসপেন্ড করে দিলেন। যদি আপনার ওই যিনি মানে অপবাদ দিচ্ছিলেন তার বিরুদ্ধে যদি কথা বলার কোনো ক্ষমতা নাও হয়ে থাকে, বাকি যারা প্রতিবাদ করছেন সেটাও করতে দিতে পারতেন, সেটাও করতে দিতে পারতেন, অন্তত আপনি ওই চেয়ারে চুপ করে বসে থাকতে পারতেন। সেটা না করে আবার সাসপেন্ড করে দিয়েছেন। ভাবুন, মানে কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। সাসপেন্ড করে দিয়েছেন শুভেন্দুকে যে কেন এর প্রতিবাদ করবেন, কেন ইন্ডিয়ান আর্মির পক্ষে এখানে জিন্দাবাদ বলে স্লোগান দিবেন, তাকে সাসপেন্ড করে দিয়েছেন। আমি দর্শক যেটা শুনছি, মানে উনি যেটা বলেছেন আমাকে সত্যি খুব অবাক করছে যে এরা দিন দিন কোন জায়গায় চলে যাচ্ছে। এই যে শাসক শিবির, মানে এদের আচার আচরণ যেভাবে প্রকাশ্যে আসছে প্রত্যেকটা দিন, মানে কোন জায়গায় চলে যাচ্ছে। কালকেই শুনেছেন ওনাদের নেত্রী কি বলেছেন ইন্ডিয়ান আর্মির সম্পর্কে। ওনাদের নেত্রী বলেছেন যে আমি যখন আসছিলাম আমি দেখলাম 200 আর্মি আমাকে দেখে ছুটে পালাচ্ছে। আরে আপনাকে দেখে 200 আর্মির লোকেরা ছুটে পালাচ্ছিলেন? এটা হয় কখনো? যে আর্মিকে দেখে পাকিস্তান ছুটে পালায়, আপনি কে? কালীঘাটের ময়না আপনি কে? আপনাকে দেখে ইন্ডিয়ান আর্মি ছুটে পালাবে? হতে পারে ইন্ডিয়ান আর্মির যারা ওই সময় ছিলেন হয়তো খানিকটা সৌজন্য দেখিয়েছেন যে উনি এসছেন, আসুন কি উনার বক্তব্য বলুন, বলে চলে যান, বাকি কাজটা আমরা তারপরে করব। হয়তো এই সৌজন্য দেখিয়েছেন, হয়তো একটু দূরে গিয়ে দাঁড়িয়েছেন, ছুটে পালিয়েছেন। আর এই ছুটে পালানো এই কথাটার অর্থ কি বোঝেন? এর মাধ্যমে আপনি ইন্ডিয়ান আর্মিকে কতটা ছোট করেছেন, তাদের সাহসকে কতটা খাটো করেছেন সেটা জানেন? বিরাট সাহসী না আপনি? বিরাট সাহসী। তাহলে যান না, যখন যুদ্ধ হয় ওই বর্ডারে যান না। যদি আপনাকে দেখে ইন্ডিয়ান আর্মি ছুটে পালায়, তাহলে পাকিস্তান আর্মি তো আরো ছুটে পালানোর কথা। নাকি আবার তারা বলবেন আমাদের দিদি এসে গেছেন, আসুন দিদি, আসুন দিদি, এরকম বলবেন নাকি? আমি জানি না। কিন্তু আপনি, আমি নেত্রীর কথা বলছি, ইন্ডিয়ান আর্মিকে আপনি যেটা করেছেন অত্যন্ত খারাপ কাজ করেছেন। তো যাই হোক, ওটা তো কাল হয়েইছে দর্শক। আজকে আবার ওই দলেরই আবার নেতা ব্রাত্য বসু, তিনি আবার এইসব বলছিলেন, তো কাহা তাক সহ্য করা যায়? তারই প্রতিবাদ করেছেন শুভেন্দু অধিকারীরা। কালকেও আপনারা দেখেছেন যখন ওই নেত্রী ওই কথাটা বলে এলেন যে আমার ভয়ে 200 আর্মি ছুটে পালাচ্ছিল, আমি আবার তাদেরকে দাঁড়াতে বলি, ওটা ওই বক্তব্যের পরে ওই এলাকাতে গিয়ে শুভেন্দু অধিকারী রাতেই কিন্তু ইন্ডিয়ান আর্মির পক্ষে কথা বলে এসছেন এবং জিন্দাবাদ বলে এসছেন। নিশ্চয় দর্শক আপনাদের হয়তো মনে আছে, আমি সেই ভিডিও করেছিলাম, একটু আপনাদেরকে অডিও সমেত শোনাতে পারি। তো উনি এটাই করেছেন আজকেও, যে এইরকম বলা হচ্ছে, কেন বলা হবে, এসব তো আমরা সহ্য করবো না, তো তার জন্য সাসপেন্ড। দেখুন গতকালকেও কি করেছেন।
কেন মমতা, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Same same Mamata, same same Mamata.
তো প্রতিবাদ করেছেন ইন্ডিয়ান আর্মির সম্পর্কে। দেখুন, যে আর্মি আমাদেরকে সুরক্ষিত করে রাখছে, তার সম্পর্কে যা তা বলা হচ্ছে, কাহা তাক সহ্য করা যায়? শুধু পলিটিক্যাল পার্টি হিসেবে না, এই তো কালকে তো জাতীয় পতাকা হাতে নিয়ে গেছেন, সাধারণ মানুষ সবাই তো বলছেন না যে কি বলছেন নেত্রী, কিন্তু যে কেউ শুনলে, আশপাশের দেশ শুনলে তো হাসবে তো, এবং তারাও তো ইন্ডিয়ান আর্মিকে ছোট করবে তো। তো কি করছে এটা, কি বলছেন এটা জানেন আপনি দেশের কতটা ক্ষতি করছেন? তো এইসব নিয়ে অনেক মানুষই সরব হয়েছেন, তো ওনারাও সরব হচ্ছেন, আজকেও আবার ওইসব হচ্ছিল, ওই টাইপের সরব হয়েছেন, আর সেই জন্য ওনাদেরকে সাসপেন্ড করে দিয়েছেন স্পিকার। ভাবুন, কেন এদের বিরুদ্ধে ওই রকম সব স্লোগান দেওয়া হবে না? শুভেন্দু অধিকারীরা যে মাঝে মধ্যে স্লোগান দেন না, যেমন আজকেও দিয়েছেন, দেখুন।
বাংলাদেশি মুসলমানের নেত্রীকে, মমতা আবার কে? আমাদের নেত্রীকে, মমতা আবার কে? হেফাজতের নেত্রীকে, মমতা আবার কে? বদরের নেত্রীকে, মমতা আবার কে? মোহাম্মদ আলী জিন্নার পথপ্রদর্শককে, মমতা আবার কে?
কেন বলবেন না বলুন তো? যে ধরনের আচার আচরণ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, প্রতিবাদ করতে গেলে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, তো কেন বলবেন না? অদ্ভুত সব। দর্শক, বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।